আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে ভালোবাসতে রাজি না হলে তার তদবির। আপনি যদি কাউকে ভালোবেসে থাকেন বা আপনাকেও যদি কেউ ভালোবেসে থাকে, আপনারা যদি কেউ রাজি না থাকেন তো সেক্ষেত্রে কিভাবে রাজি করাবেন তার একটা তদবির, এবং এটা অত্যন্ত প্রভাবশালী এবং পাওয়ারফুল একটা তদবির। তো আমি সবাইকে বলে রাখবো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে আসলে আপনারা কিছু বুঝতে পারবেন না। তা যার জন্য আপনারা ভিডিওটা ভালো মতন বোঝার জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, আপনারা চাইলে আমাদের সাথে ইমোতে যোগাযোগ করতে পারেন। আমাদের ইমো নাম্বারটি হচ্ছে 01744823254। এই নাম্বারে ইমো করা আছে। আপনারা দেশে বা দেশের বাইরে থেকে যে কোনো কাজ করাতে পারেন ইমোতে কথা বলে সরাসরি, বান জাদুটুনা বিষয়ক অথবা যদি কারো বই লাগে তো সেক্ষেত্রেও যোগাযোগ করতে পারেন আমাদের সাথে ইমোতে। তো এই যে নকশাটা দেখতে পাচ্ছেন, নকশাটা হচ্ছে 16টা ঘরের নকশা, অত্যন্ত সহজ এবং সুন্দরভাবে দেওয়া আছে, অত্যন্ত সহজ নকশা। তো যার জন্য এখানে এই নকশাটা একটা নিয়ম আছে যে নিয়মে প্রয়োগ করলে সবথেকে বেশি সুবিধা হয় আর সবথেকে বেশি পাওয়ারফুল হয়। যদি মেয়ের কোনো বা ছেলের যাকেই করেন তার যদি ব্যবহারকৃত কোনো কাপড় পান, ওই কাপড়ের উপর নকশাটা লিখে যদি নকশাটা আপনারা আগুনে জ্বালান তাহলে এক কথায় খেলা শেষ। আর যদি মনে করেন যে না আপনি এখন কাপড় ম্যানেজ করবেন কই থেকে, তাহলে আপনাকে একটু লম্বা প্রসেসে যেতে হবে। সেক্ষেত্রে আপনাকে সাদা কাগজে অথবা ভুজপত্রে লিখতে হবে নকশাটা, প্রায় 21টা লিখে আপনাকে জ্বালাতে হবে। ওই 21 দিনের মধ্যে আপনি রেজাল্ট পাবেন, তবে পাবেন বাধ্যতামূলক, রেজাল্ট যে পাবেন না এরকম কিছু না। তো নকশাটা লেখার পূর্বে প্রথমত আমার অনুমতি নিয়ে নেবেন। আমার অনুমতি নেওয়ার জন্য এই যে স্ক্রিনে দেয় ইমো নাম্বার আছে, ইমো নাম্বারে কথা বলে আপনারা যে কেউ অনুমতি নিতে পারবেন অথবা ভিডিওর নিচে কমেন্ট করে অনুমতি নিতে পারবেন। অনুমতি নেওয়া শেষে আপনারা মেয়ের ব্যবহারকৃত কাপড়েও লিখতে পারেন। যদি ব্যবহারকৃত কাপড় ব্যবহার না ম্যানেজ করতে না পারেন সেক্ষেত্রে আপনারা সাদা কাগজে লাল কলম দিয়ে লিখবেন। আমি বলবো যে যদি ব্যবহারকৃত কাপড় অথবা কাপড় যদি ম্যানেজ করতে না পারেন তাহলে আপনারা ভুজ পাতাটা ট্রাই করবেন। ভুজপত্রের মধ্যে যদি আপনারা মেশকো জাফরান দিয়ে লিখেন তাহলে জিনিসটা আরেকটু ভালো দেখায়, কারণ হচ্ছে এটা তাবিজ লেখার জিনিস। যদি এরপরে না পান তাহলে তো আর কিছু করার নেই। সেক্ষেত্রে আমি বলবো যে সাদা কাগজে অন্তত পক্ষে লাল কলম দিয়ে লিখবেন, পাক পবিত্র হয়ে এক ধ্যানে লিখবেন। যখন আপনি নকশা লিখবেন তখন যেন কেউ আপনাকে ডিস্টার্ব না করে। তারপর লিখে নকশার নিচে মেয়ের নাম আর মায়ের নাম, ছেলে হলে ছেলের নাম, ছেলের বাবার নাম লিখে নকশাটা ফিল আপ করবেন। ফিল আপ করার পরে আপনি নকশাটা জ্বালাবেন। আমি আগেও বলছি কাপড় যদি হয় তাহলে একদিন জ্বালালেই কাজ হবে, আপনি যদি ভুজ পাতা হয় তাহলে 7 দিন জ্বালালে কাজ হবে, আর আপনি যদি সাদা কাগজ দিয়ে যদি কাজটা করেন তাহলে প্রায় 21 দিন জ্বালাতে হবে। তো আশা করি সবাইকে বুঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, এবং ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে এই মুহূর্তে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।